বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই আমার সামনে একটা ক্ষেত দেখছেন, এটা হয়তো অনেকেই দেখেননি, যারা গ্রামে বসবাস করেন তারা হয়তো একবারে চিনে যাচ্ছেন। এটা হচ্ছে পেঁয়াজের ফুল। হয়তো এই রূপে মানুষ দেখেননি, বাজারে যেগুলো বিক্রি হয় কালি, পেঁয়াজের কালি, সেটা হয়তো দেখা যায়। সেটা হচ্ছে এমন দেখায়, এই এমন এমন কালি দেখতে পেয়েছেন, বাজারে বিক্রি হয় এমন। কিন্তু এই রকম ফুল কিন্তু সচরাচর যারা গ্রামে বসবাস করেন তারা দেখেছেন। এই ফুলগুলো রাখা হয়েছে কি কারণে জানেন? আমি বলে দিই, এটা হচ্ছে বীজ তৈরি হবে, পেঁয়াজের বীজ। সাধারণত এই বীজগুলোর অনেক দাম হয়, সেই কারণেই পেঁয়াজের বীজ তৈরি করা হয়। আবার পেঁয়াজের যখন দাম বেশি পাওয়া যায় তখন আবার বীজ থেকে পেঁয়াজ, বীজ না করে পেঁয়াজই তৈরি, পেঁয়াজি উৎপাদন করা করেন কৃষকেরা। এই বীজটা তৈরি হয় মূলত মূল কাটা, যেটাকে বলে পেঁয়াজের অর্ধেকের যখন চারা গজায়, দেখবেন অনেকেই ঘরে রাখা থাকে, চারা গজিয়ে যায়, সেই পেঁয়াজ থেকেই এই কালি পেঁয়াজটা হয়। সেই পেঁয়াজ থেকেই হচ্ছে এই ফুল হয়। ফুলটা বীজ, ফুল থেকে বীজ কৃষকরা রাখেন। কারণ এই একটা জিনিস বলি, এই পেঁয়াজের বীজের কিন্তু দাম অনেক বেশি। এক কেজি বীজের দাম কখনো দুই হাজার, কখনো তিন হাজার, আবার কখনো যদি বাজারে সংকট দেখা দেয় দশ হাজার পাঁচ হাজারও হয়ে যায় কেজি। আর এক কেজি অনেক বীজ বীজ হয়, কারণ কি এটা তো অনেক হালকা হয়। আপনারা এই বীজটা কেমন হয় জানেন? আমি দেখেছি আমার চাচাদের আর আমার ফ্রেন্ডের বীজের দোকান আছে কুষ্টিয়াতে, তাদের কাছ থেকে দেখেছি পেঁয়াজের বীজটা কালি জিরার মতন হয়, কালো। আর এটা এখনও পরিপক্ক হয়নি, আমি একটু ছিঁড়ে দেখাই। এই যে ছিঁড়লাম, এইটা এখনো সবুজ সবুজ আকার রং ধারণ করে আছে। এই যে ছিঁড়ছি, এখন সবুজ আকার ধারণ করে রং ধারণ করেছে। এটা হচ্ছে কাল কালো হয়ে যাবে পরিপক্ক যখন হবে, এবং যখন এটা কালো রং হবে তখন পরিপক্ক হয়ে যাবে। তারপরেই হচ্ছে বীজতলাতেই বীজ তৈরি করা হয়, কিছুদিন সংরক্ষণ করবে, তারপরে কৃষকরা হচ্ছে চারা দেবেন। আর এই যে এটা দিয়ে কিন্তু খুব হচ্ছে পেঁয়াজ ভালো হয় না। এই যে যখন এই বীজ তৈরি হবে, যেই পেঁয়াজের থেকে বীজ তৈরি করার জন্য রাখবে যে পেঁয়াজ, সেটা পেঁয়াজ কিন্তু ভালো হয় না, পেঁয়াজটা শুকিয়ে যায় নাই নষ্ট হয়ে যায়। আর যেগুলো হচ্ছে পেঁয়াজ খাবার জন্য বাজারে বিক্রির জন্য রাখে, সেটা হচ্ছে এই যে একটা দেখাই, এই যে পেঁয়াজ কত বড় বড় হয়েছে। এটা দেশি না, এটা হচ্ছে বিদেশের ই করে বাংলাদেশে এখন বিভিন্ন পদ্ধতি করে বিদেশ বাংলাদেশি পেঁয়াজ আর বাইরের দেশের পেঁয়াজ এক করে এখন হাইব্রিড জাতীয় হয়ে গেছে। আর এই যে যেটা হচ্ছে ফুলের জন্য রাখা হয়েছে, এই যে সাইজ ছোট, একই জাত ছোট, সেজন্য এই পেঁয়াজ থেকে হচ্ছে বীজ তৈরির পেঁয়াজগুলো আসলে ভালো হয় না। যে দেখাচ্ছে দুটো দুই রকম, একটা ছোট হয়েছে একই জাত, আবার যেটা দেখালাম হচ্ছে কোথায় গেল, এই যে বড়, এইটা হচ্ছে বড় হয়। যাক, তারপরে এই যে বীজতলা থেকে এটা হচ্ছে মূল কাটা পেঁয়াজ বলে। বীজ যখন লাগাবে তখন হচ্ছে এই যে চারা, এই এই সময়টাতে দুটো একই, এটাও পেঁয়াজ এটাও পেঁয়াজ, এটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করা যায় না পেঁয়াজটা, যেটা হচ্ছে বাজারে মজুত করা হয়। মূলত এই যে এই বীজ থেকে চারা দেওয়া হয়, চারা থেকে এই গাছটা বড় হলে চারাটা বপন করা, রোপণ করা হয়। এই যে এই পেঁয়াজগুলো যখন বড় হবে তখন মজুত করে রাখা হবে, দীর্ঘদিন বাজারে থাকে, বছর এক দুই বছর থাকে। মূলত এই বীজ থেকে মূলত এই বীজ থেকেই মূলত এই চারাগুলো হয়, এগুলো সংরক্ষণ করা হয়। মূলত আমি এটা দেখানোর জন্য আপনাদের নিয়ে এসেছি। আমি দেখতে কিন্তু বেশ চমৎকার লাগে। সচরাচর এই বীজ তৈরি করা হয় না, জাস্ট যারা দেখেনি তাদের জন্য এই বীজ দেখতে পেয়ে আমি ভিডিও করলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।